তালা শুনতে শিখতে কয় যে বসে থুয়ে দিতে বলের সাথে কোনো লোকই নাই। ধরলে কি করবি নি, বসে ছেড়ে দিতে হবে না।
এই যে দেখতে পাচ্ছেন আবারও লাইভ হিট, খেলার সঙ্গে সঙ্গে হিট করেছেন শিকারি, মাছ শিকার করেছেন। দেখতে পাচ্ছেন মাছ ছোট হতে পারে কিন্তু চমৎকার সাইজ। এই যে আবারও হিট একটি, এই যে আবারও হিট, দারুণ হিট চালাচ্ছে, একে পর একের পর এক হিট হিট করেই যাচ্ছে, একের পর এক হিট করেই যাচ্ছে।
ভাই এটি ধরেন তো, লাভ ভাই এটি ধরেন তো, পিঠু মামাক দিবেন সাদতের বসে কাটতে। কালা ভাঙ্গি গেছে বাল। আগে যাও ক্যাপ্টেন, আগে যাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সাইজের একটি গ্লাস কাপ দেখতে পাচ্ছেন
বসে এখনো ঠিক হয়নি বাপ।
আমাদের মতি ভাই, এই যে আমার মতি ভাই,
মতি ভাইয়ের হিট,
ফাঁপা ফাঁপায় টান দাও, ফাঁপায় টান দাও রে ভাই।
বসে এখনো করে নিকো। কালা কিন্তু কাটিলা ফেলে। কালাই নাই, কালাই দিলে। ভাই এটা ধরেন, ধরেন পিট্টু মামার বসে কালাই।
আমাদের মঞ্জু ভাই আরেকটা হিট করছে, এই যে দেখেন, এই যে আমার মঞ্জু ভাই আরেকটি
দারুণ সাইজ মঞ্জু ভাইয়ের হিট,
একেবারে টেনে টেনে চলে আসছে, দেখছেন?
নেট লাগবে?
সুন্দর সুন্দর,
সুন্দর
নেট নেট।
ধন্যবাদ।
সাইজ।
আরেকটি, এরপর আরেকটি, মানে কি বলবো,
এই পাশে একটি, এই পাশে পর পর হিট চলে যাচ্ছে।
হিট হিট
মতি চাচা, এ মতি চাচা, আর ছাড়বো টেঙ্গা দেন না, কালাটা সরাই ছেড়ে দিবেন।
এই
কলসির মধ্যে সেই সাইড
শিকারী ভাইদের উদ্দেশ্যে বলছি, এক উনিশ নম্বর ঘাট মানে
পুঠিয়া রাজবাড়ি শিব সাধক মন্দিরের
এই যে আবারও একটি হিট,
দড়ির মধ্যে আপনারা সবাই জানেন না, দড়ির মধ্যে সব ঘাটগুলা ভিআইপি বলা আছে, এর মধ্যে কোনো বাইরের টিকিট দেওয়া হবে না। আমি ড্র দিইনি, তার জন্য আমাদের একজন বাঘার প্রবীণ শিকারী সে বলুক যে কিভাবে উনি লটারি না তুলে ঘাটে বসলো।
টার্গেট টার্গেট টার্গেট, এটি কালা দিছেন কা?
টাকার বিনিময়ে
টার্গেট দেন।
ঝিমঝিম বৃষ্টির মাঝে মাছ শিকার চলছে। পুঠিয়া শিবচকি দীঘিতে বত্রিশ হাজার টাকা টিকিটে মৎস্য শিকার উৎসবটি চলছে।
দুই দিন ব্যাপী
এই যে লাইভ হিট লতিফ ভাইয়ের।
মাছ শিকার উৎসব চলছে, মাছ শিকার উৎসব চলছে।
নাম্বার ঘাটে নয় নাম্বার এগুলো কাছে তো হঠাৎ করে ফোন ফিরে ফোন ফিরে ফোন ফিরে এটা যে কোনো মুহূর্তে দরকার হলে আমরা দেখাবো। নয় নাম্বার ঘাটে বিশাল বড় একটা রুই ধরা পড়েছে। নয় নাম্বার ঘাটে একটা বিশাল রুই ধরা পড়েছে। আমার মনে হয় দশের উপরে, দশ থেকে ষোলো কেজি পর্যন্ত রুই আছে। যে যেমন পদ্ধতি জানেন, যে যেমন খেলতে পারেন, যে যেমন বড় শিকারী আছেন, আমাকে আমাদেরকে খুশি করবেন। আমরা আপনারা ধরবেন, এতে আমরাই খুশি, এতে আমরাই খুশি।
এই যে আবারও একটি হিট, আবারও একটি হিট।
হাসি আর খুশির গল্প কালকে শোনাবো। আজকে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা সঠিকভাবে সুন্দরভাবে পাঁচটা টিপে খেলেন, পর্যাপ্ত পরিমাণে মাছ আছে, মাছ শিকার করতে আসছেন, নিয়মতান্ত্রিকভাবে মাছ খেলাধুলা করবেন।
এই যে এই যে এই যে
ধন্যবাদ।
ঝিমঝিম বৃষ্টির মাঝে মৎস্য শিকার উৎসবটি চলছে। দেখতে পাচ্ছেন শিকারী ভাই টোপ ফেলেছে, দেখা যাক। টোপ ফেলার সঙ্গে সঙ্গে মাছ শিকার করছেন এখানে, দেখা যাক কি অবস্থা হয়। এই যে দেখতে পাচ্ছেন লাইভ হিট।
এগুলো তো সবসময় ফিক্স খাতা ব্যবহার করতে হয়।
ধরো না কে, ওই তো মাছ পাই দিয়েছে হলে ধর বসি তোলা বাদ দি হয়তো না বক্স ভেঙে যাবে আবার। এই ববিন ঢিল দে, এই ববিন ঢিল দে।
এখানে আরেকটি মাছ শিকার,
তো মাছেরা কি দেখবো, লাইভ করে একটা ছেড়ে
ছোট মাছের প্রেশার প্রচুর।
মন্দির।
বত্রিশ হাজার টাকার
বৃষ্টিতে ভিজে ভিজে শিকারীরা মাছ শিকার করছে, দেখতে পাচ্ছেন।
দুই দিন ব্যাপী মাছ শিকার উৎসব চলছে।